Audio Jungle.
Guys, welcome back to our channel. তো গাইজ, বেশ কয়েকদিন ধরে আমি আবার ভিডিও করছিলাম, আবার শুরু করেছিলাম, কিন্তু আমার ফোনটা চুরি হয়ে গেছিলো। মানে আমি এখন যে ফোনটাতে ভিডিও করছি সেই ফোনটা আমার চুরি হয়ে গেছিলো। এটা চুরি হয়েছিলো একুশ তারিখে। একুশ তারিখে আমার পরীক্ষা ছিল বাইরে কলেজে। তোমরা জানো আমি কলেজে পড়ি। তো আমার অশোক নগর কলেজে পরীক্ষা ছিল। এবার আমি পরীক্ষা হলে ঢোকার সময় মানে ফোনটা ব্যাগে রেখেছিলাম, তো ওখান থেকে ব্যাগের থেকে চুরি হয়ে গেছে। আমরা ফুটেজ দেখেছি ক্যামেরা, কিন্তু ফুটেজে কিছু বোঝা যায়নি, যার জন্যে আমি থানায় ডায়েরি করেছিলাম। তো আমার কপাল ভালো এবং ঠাকুরের অশেষ কৃপা, যার কারণে আমি আমার ফোনটা পেয়ে গেছি। মানে চব্বিশ ঘন্টা পার করে গেছে। আমি তো ভেবেছিলাম যে আমি হয়তো আর ফোনটা পাবো না, কিন্তু ঠিক গতকাল রাত্রিবেলা আমার ফোনটা পাওয়া যায়। গাইঘাটার একটি ছেলে নিয়েছিল, মানে অশোক নগর থেকে চুরি হয়েছিল ফোনটা। আমার বন্ধু প্রশান্ত, ও কন্টিনিউয়াসলি ফোন করেছে এবং ও তো ওখানে ফোনটা চুরি হয়ে যায়। তো আমি খুবই ভেঙে পড়ছিলাম, যার কারণে আমি মানে কী করবো বুঝে উঠতে পারছিলাম না। তো ওই আমাকে অনেকটা বল জুগিয়েছে। তো প্রশান্তকে অনেকটাই ধন্যবাদ। ও আমাকে থানায় নিয়ে গেছে, তো কী কী ডায়েরি ফাইরি করতে হবে সব মানে ও সম্পূর্ণটাই আমার সাথে ছিল। ও ছিল, জিৎ ছিল, আর সূর্য বলে একটা বন্ধু ছিল, আকাশ বোন আকাশ ছিল। এই কয়েকজন মিলে আমরা থানায় ডায়েরি টায়েরি করি। করে আমরা সেদিনকে বাড়ি এসেছিলাম, কেউ না মানে কেউ খায়নি সেদিনকে, সবাই না খেয়ে। সকালবেলা আটটার সময় আমরা সবাই বাড়িতে বেরিয়েছি, আর রাত্রিবেলা বাড়ি ঢুকেছি তখন প্রায় আটটা। এ এ তো মানে বন্ধু একমাত্র বিপদের সময় বোঝা যায়। তো এই যে সময়টা ওরা সম্পূর্ণটাই আমার সাথে ছিল এবং ওরা খুবই আমাকে সাহায্য করেছে। এবং গতকাল রাত্রে আমি যেভাবে ফোনটা পেয়েছি সেটা তোমাদেরকে একটু শেয়ার করি। গতকাল রাত্রিবেলা আমি তো হচ্ছে বাড়িতে ছিলাম, আমার ফোন নেই বলে আমার খুবই মন খারাপ, সারাদিন কিছু করতে পারছি না। এখনকার তোমরা তো জানো যে পার্সোনাল লাইফে বলো বা ডেলি লাইফে বলো, ফোনটা অনেকটাই প্রয়োজনীয়। এবার আমার তো সময় মোটেও কাটছিল না। এবার কালকে প্রশান্ত আমাকে এটি মানে ফোন করতে থাকে, ফোন করতে হঠাৎ থেকে যে ফোনটা ধরলো একজন, মানে যে ফোনটা চুরি করেছিলো তার একজন ধরেছে ফোনটা। এবং ছেলেটা খারাপ হতে পারে, কিন্তু তার ফ্যামিলিটা সত্যিই খুব ভালো ছিল, যার জন্য আমি ফোনটা ফেরত পেয়েছি। সেই জন্য ছেলেটাকে আমরা আমি আর কিছু বলিনি, ও ভদ্রভাবেই দিয়ে দিয়েছে ফোনটা। এবার যেহেতু ফোনটা দিয়ে দিয়েছে, আমরা ওই জন্য ওকে আর কিছু বলিনি। ও ফোনটা প্রশান্ত যখন ফোন করেছে, তার বাবা মানে ছেলেটার বাবা ধরেছে ফোন, যে ফোনটা এরকম পাওয়া গেছে। আমরা মানে উনি স্বীকার করেনি যে ফোনটা পেয়েছে, চুরি করেছে ওরা, কিন্তু বলেছে যে আমরা ওই জায়গায় ফোনটা পেয়েছি, আপনারা আসেন এসে নিয়ে যান। তো প্রশান্ত বাবাকে জানাই, বাবা ফোন করে, বাবা ফোন করে ওনার সাথে কথা বলে। তারপরে আমাদের দোকানে যারা আছে, তোমরা জানো যে আমি দীঘায় টিঘায় গেছিলাম ওদের সাথে, ওই দাদাদের সাথে। তো ওই দাদাদের আমরা ছয় সাতজন মিলে একটা দাদা মানে দাদারা ছয় সাতজন মিলে গেছিলাম, গিয়ে ওখান থেকে ফোনটাকে রেস্কিউ করি।
এবং তারপরে ওই ছেলেটাকে আর কিছু বলা হয়নি, যেহেতু বাবা বারণ করেছে যে কিছু বলবি না, ফোনটা যখন দিয়ে দিচ্ছে কিছু বলার দরকার নেই, ফোনটা তুই নিয়ে নে, আর ছেলেটাকে কিছু বলার দরকার নেই। তো আমি ফোনটা পেয়ে গেছি, সেই ফোন থেকেই আবার ভিডিও শুরু করছি আজকে থেকে। এখনও আবার একটা কাজ বাকি রয়েছে, যেহেতু আমি থানায় ডায়েরি করেছিলাম, যাতে পরবর্তীতে ছেলেটার বা আমার কোনো প্রবলেম না হয়, সেই জন্যে আমি থানায় যাবো, আবার গিয়ে ডায়েরিটা উইথড্রল করে নেবো। তো তোমরা সবাই এইভাবে আমার পাশে থেকো, এবং যারা যারা আমার সাথে ছিলে, যারা যারা আমার সাথে গেছিলে, তাদেরকে সবাইকে আমি ধন্যবাদ জানাই আমার ফোনটা ফেরত পাইয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটা এখানেই শেষ করছি। Good bye.